ওগো শুনছো? দেখো তোমার পোলার অবস্থা, চুলগুলা কেমনে রাখছে। কতদিন হইছে কাটতে কইতাছি, কাটেই না। হারামজাদারে তুমি কিছু কও, অত খবর আছে।
কিরে তোর চুলের এই অবস্থা কে? চুল কাটস না কে? হারামজাদা, তোর লাগে গ্রামের সবাই আমার কাছে মিসার দেয়, পাড়া পড়শিরা মিসার দেয়, হিরোইনের মতো দেখা যায়। এমন অবস্থা কে তোর? তোর কি খাওয়াই না নেশা করার মতো লাগে? অহন যাবি চুল কাটতে, তা আমার ঘর থেকে বাইরাইয়া যা। আব্বা তুমি এমন কইতাছো, এটা তো ফ্যাশন। এই চুলগুলা মনে করো এখন স্টাইল, এমনি সবাই চুল রাখে বুঝো নাই? ইয়ো ইয়ো এমনি দেখতে ভাল লাগে, তোমরা বুঝবা কেমনে? তোমরা তো আগাই জেনারেশনের, এসব ফ্যাশন স্টাইল।
হারামজাদা আঙ্গো ফ্যাশন বুঝায়, আঙ্গো দেখলে কি মনে হয় আমরা কম ফ্যাশন নেই? হ্যাঁ, তাহলে কেমন দেখা যায়? তুমি কিছু কইবা? ওগো কিছু কইবা রে? গোলামের ঘরে গোলাম রে, জাউরার ভূতে রে, আরে কিছু কও, অত পিছাড়া ভাঙ্গু মার পিঠের উপরে। গোলামের ঘরে গোলাম এক।
হ্যাঁ তুমি চাইতো না, তুমি কি আরো বকা দিতাছ নাকি আমারে কইতাছো? কোনটা তুমি বকাটা তো আমারে দিতাছ। তুই দেখছস তোর লাগে আমার বুতার মায়ে বকা দেয়। যা বাবা যা, চুল কাইটায়। আর তো জুতা দেখছস, জুতা দিয়ে একটা দিমু তোরে হারাম জাদা। চালু যা, না তো আমার ঘর থেকে বাইরা। যাইতাছি যাইতাছি, থামো, চিল্লাইও না, তোমরা ঝগড়া করো না, অশান্তি। কিন্তু একটা সত্য আছে, জামু আমার বিয়া দিতে হইব। এই সপ্তাহের ভিতরে বিয়া দিবা তাহলে চুল কাটুন।
দেখছো তোমার পোলা নীলজ্জের মতো কয় কি বিয়া করতে চায়, বিয়া হ্যাঁ এখন বাপেরটা বিয়া করতে চায়। পিসাটা দিয়ে দুইটা দিমু, অত মানুষ হইবি না। আরে মানুষ কেমনে বানাইতে জানা আছে আঙ্গ। গোলামের ঘরে গোলাম, জাউরার ঘরে জাউরা।
হইছে, আমার বকা লাগতো না, যাইতাছি, বুঝছি তুমি হিংসা হয়। থাক জায়গা, ভালো থাকো, আর একটা না তুমি করে। আল্লাহ হাফিজ, জায়গা। আমার দুঃখ কেউ বোঝে না রে, আহারে বেদনা অন্তরে, আহারে কষ্ট কেউ বোঝে না। জায়গা মা ভালো থাকো, জায়গা আব্বা ভালো থাকো, আল্লাহ হাফেজ, জায়গা।